بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে মাজায় সুতা বাঁধা যাবে কিনা। মাজায় সুতা বাঁধা বলেন, তাবিজ ঝোলানো বলেন, আংটি পরা বলেন, বালা পরা বলেন, সবই একই ক্যাটাগরি, সবগুলো এক শ্রেণীর অন্তর্ভুক্ত। এগুলো কোনো উদ্দেশ্যে করা হয়, কোনো অসুখ ভালোর উদ্দেশ্যে অথবা অন্য কোনো ইচ্ছা পূরণের জন্য বা যে কোনো কারণে হোক এগুলো করা হয়। এগুলো সবই শিরকের অন্তর্ভুক্ত। কারণ হয়তো আপনি বলবেন যে না, এমনি দেওয়া হয়, এমনি দেওয়া হয় না। এগুলো মহিলারা দিয়ে থাকে বাচ্চাদের মাজায়, বিশেষ করে বাচ্চাদের মাজায় দেওয়া থাকে, বড়দের মাজায়ও থাকে সম্ভবত, আমি জানি না, তবে সম্ভবত থাকে, আমি শুনেছি। এগুলো একটা বিশেষ উদ্দেশ্যে দেওয়া হয়। এগুলো সবই একই শ্রেণীর অন্তর্ভুক্ত। তাবিজ বলেন, সুতা বলেন, আংটি বলেন, বালা বলেন, সবই এক শ্রেণীর অন্তর্ভুক্ত। এগুলো দেওয়া জায়েজ নয়, এগুলো শিরকের অন্তর্ভুক্ত। ইমরান ইবনে হুসাইন বলছেন যে allah রসুল রাআ রাজুলান ফি ইয়াদিহি হালকাতুম মিন সুফর, অর্থাৎ এক ব্যক্তির হাতে allah রসুল একটি হলুদ বর্ণের একটি আংটি বা বালা দেখলেন। তো allah রসুল খেপে গেলেন তার উপর, দিয়ে বলে এটা কি? তো লোকটি বলল যে হাযিহি মিনাল ওয়াহিনা ইয়া রাসূলুল্লাহ, হে allah রসুল, আমি দুর্বলতার কারণে এটা পড়েছি। allah রসুল তাকে বলেন ইনজিহা ফাইন্নাহা লা তাজিদুকা ইল্লা ওয়াহনান, তুমি এটা খুলে ফেলো, এটা ছুঁড়ে ফেলে দাও, কারণ এটা তোমার দুর্বলতা বাড়ানো ছাড়া আর কিছু করবে না। ফাইন্নাকা লাউ মুত্তা ওয়া হিয়া আলাইকা মা আফলাহতা আবাদান, তুমি যদি এই অবস্থায় মারা যাও, এটা হাতে রাখা অবস্থায়, তাহলে তুমি কখনোই সফল কাম হতে পারবে না। সফল কাম না হওয়ার অর্থ হলে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে যেটাই ঝুলানো হোক না কেন বা যেটাই পরানো হোক না কেন, অসুখ ভালোর উদ্দেশ্যে বা কোনো ইচ্ছা করানোর উদ্দেশ্যে, কোনোটাই বৈধ না। এগুলো সবই শিরকের অন্তর্ভুক্ত। সব তাবিজ বলেন, আংটি বলেন, সুতা বলেন, সবকিছুই। অতএব এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আমরা যদি কোনো অসুখ হয়, আমরা মহান allah র কাছে অসুখ ভালোর জন্য প্রার্থনা করব। allah রসুল যেগুলো দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন রোগ মুক্তির জন্য, সেগুলো আমরা পড়ব। যদি প্রয়োজন হয় ঝাড়ফুঁক নেওয়ার আমরা নিব আলেম ওলামাদের কাছ থেকে, পরহেজগার ব্যক্তিদের কাছ থেকে পানি পড়া নিতে পারি। যারা koran এবং সহিহ হাদিসের দোয়া দ্বারা পানি পড়ে দেন অথবা ঝাড়ফুঁক করে দেন তাদের নিতে পারি। এবং আমরা তো ডাক্তারের শরণাপন্ন হবই, সেটা তো ভিন্ন কথা। তো যাই হোক, allah যেন আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।